আপনার কি খাবার হজম হতে সময় লাগে? পেট ফাঁপা, গ্যাস বা কোষ্ঠকাঠিন্য? আজকের ভিডিওতে শিখুন হজমশক্তি বাড়ানোর ৫টি সহজ ও প্রাকৃতিক উপায়। চলুন শুরু করি। ১. আদা। আদা হজমে সাহায্যকারী একটি শক্তিশালী ভেষজ উপাদান। খাওয়ার আগে ১ চামচ কুচি আদা লবণ দিয়ে খান বা আদা চা পান করুন। এটি গ্যাস্ট্রিক রস বাড়িয়ে হজম শক্তি বাড়ায়। ২. জিরা জল। ১ চা চামচ জিরা ১ গ্লাস জলে ফুটিয়ে ছেঁকে নিন। প্রতিদিন খাবারের পর পান করুন। জিরা হজম এনজাইম বাড়ায় এবং গ্যাস কমায়। ৩. ঘি ও গরম জল। ১ চামচ ঘি ১ কাপ গরম জলে মিশিয়ে রাতে শোবার আগে পান করুন। এটি অন্ত্র পরিষ্কার করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। ৪. দই বা প্রোবায়োটিক। প্রতিদিন এক বাটি টক দই খেলে হজমশক্তি ভালো থাকে। দইতে থাকা ভালো ব্যাকটেরিয়া পাচনতন্ত্রকে সুস্থ রাখে। ৫. খাওয়ার পর হাঁটা। খাওয়ার পর ১০ থেকে ১৫ মিনিট হাঁটলে খাবার দ্রুত হজম হয়। এটি হজম প্রক্রিয়াকে প্রাকৃতিকভাবে সক্রিয় করে। এই ৫টি উপায় নিয়মিত মানলে হজমশক্তি অনেকটাই ভালো থাকবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আবার কিছু কার্যকরী সমাধান নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। ধন্যবাদ।